টালিটিনের দাম সবাই জিজ্ঞাসা করেন যে ভাই টালিটিন অনেক সুন্দর লাগে, কিন্তু দাম কত করে ফিট? আজকে দাম বিস্তারিত বলার চেষ্টা করবো। দেখেন একটা টালিটিন দেয়া সুন্দর করে ওয়াল সেট ঘরের কাজ চলতেছে, এই যে রাজমিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে, ভিতরে এই যে টাগারি নিয়ে যাইতাছে। টালিটিনের দাম প্রতি স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা ফিট, স্কোয়ার ফিট পঞ্চাশ টাকা ফিট। শেয়ার করে সবাইকে দেখা দেখার সুযোগ করে দিবেন আর একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন।
টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মণিপুরের ঘরের ডিজাইন দেখেন, কারদা ফ্রেম করছি কোন ডিজাইনের। সব ডিস্ট্রিক্টে তো এরকম করে ফ্রেম করে না, অন্য অন্য ডিস্ট্রিক্টে অন্য অন্য ফ্রেম করে। আপনারা শিখতে পারবেন এরকম খুব সুন্দর সুন্দর টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ঘর আমরা দেই তৈরি করি। যারা সুতার আছেন, কাঠমিস্ত্রির বাইরে আছেন, তারা দেখে দেখে শিখতে পারেন। দেখেন খুব সুন্দর ডিজাইন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই যে ফ্রেমের কাজ।
এই ওয়াল সেট ঘরটি দেখতে পারতাছেন, এই ওয়াল সেটে ঘরের চালের কাজ আমরাই করছি। এর সব কিছু জানানোর চেষ্টা করব, কত খরচ হলো, কত ইট লাগলো। আপনার ইট লাগছে আঠারো হাজার আর সিমেন্ট লাগছে তিনশো পঞ্চাশ ব্যাগ। রাজমিস্ত্রি গো মজুরি আইছে দেড় লক্ষ টাকা। তাতে টোটাল মিলাইয়া আপনার সব কিছু মিলাইয়া এখন পর্যন্ত সাত লক্ষ টাকা খরচ হয়েছে। আরও কাজ বাকি আছে, রঙের কাজ বাকি আছে, অনেক কাজ আরও বাকি আছে। তাতে আট নয় লক্ষ টাকার কারেন্টের কাজ দেওয়া সব কিছু দেওয়া খরচ পড়তে পারে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। পিছনে মেন রুম আছে চারটা, আর এক সাইডে একটা বারান্দার রুম আছে। আর এই যে এই বারান্দার রুম নাই, এই যে জানলা দেখতে পারতেছেন, এই বারান্দায় কোনো রুম নাই। আর এই যে ব্যাক সাইডে একদম চান্দসায় এক্সট্রাভাবে ছাদ দিয়া টয়লেট করা হয়েছে, আর রান্নাঘর একসাথে করা হয়েছে। টয়লেট রান্নাঘর অ্যাটাচ টয়লেট আছে একটা। এই দেখেন এই যে এক্সট্রাভাবে আলাদা হয়েছে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এখন আমরা যে টিনের কাজ করতেছি এই টিন টিন কোম্পানি থেকে অর্ডার দিয়ে বানায় আনা হয়েছে। কারণ কি তা কি জানেন? এই যে দেখেন কত লম্বা, দেখানোর চেষ্টা করতেছি। এই টিনটা উনিশ ফিট লম্বা টিন কোম্পানি থেকে বানায় আনা হয়েছে। অনেক শক্ত এবং কি অনেক মজবুত, প্লেন শিট দিয়ে বানায় দেয় কোম্পানি থেকে। আপনি যে কয় ফুট লাগবে সেই কয় ফুটই বানাই দিব। এই যে কেসি দিয়ে কাটতাছি, দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কিনে আনতে পারেন, যে কয় ফিট আপনার লাগবে সেই কয় ফিট তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এর চেয়ে বড় যদি চান তাও দিতে পারবো। এই যে কেসি দিয়ে কাটতাছি, দেখানোর চেষ্টা করতেছি, অনেক কষ্ট হইতাছে। দেখেন একজনে দৌড়া থাকে আর একজনে কাটে, আর আমি ক্যামেরাতে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর লাইক কমেন্ট করবেন। এরকম ভিডিও পেতে পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। আপনাদের এরকম ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি, আপনারা সবাই জানেন। একটু সাপোর্ট করবেন প্লিজ, সবাই একটু সাপোর্ট করবেন। দেখেন এই যে আমাদের প্রায় কাটা শেষ, এই যে এই যে শেষ কাটা। আপনারা লাইক করে সাপোর্ট করবেন প্লিজ, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
আজকে দেখাবো কেমনে করে আমরা ঘরের ফ্রেমের কাজ করি। দেখেন সর্বপ্রথম দন্না লাগাই, পাইল লাগাই, পাইল লাগাইয়া দন্না লাগাইয়া টিন বিছাই, উপরে টিন বিছাইয়া তারপরে টিনের উপর দাঁড়ায় দাঁড়াইয়া খাড়ায় খাড়ায় হাইটে হাইটে এই যে ফ্রেমের কাজ করি। প্রথমে একটা একটা রুয়া লাগাইতাছি, রুয়া লাগান কমপ্লিট হওয়ার পরে স্মারক লাগাবো। স্মারক লাগাইলেই ফ্রেমের খাঁচার কাজ শেষ। তারপরে টিন লাগাবো। যে এরকম করে কাজ করে আপনারা করতে পারবেন। টিন লাগাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
মামুন ভাই নাচতাইছে।
মামুন বাইয়ে নাচাইছে, প্যানেল মেয়র ঘুষাইছে, ও বাইরে বাই।